সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, দেখতে দেখতে সামনে রমজান মাস চলে এসেছে। diabetes রোগীদের এই রমজান মাসে খুব সাধারণ একটি প্রশ্ন থাকে যে তারা আদৌ রোজা রাখতে পারবেন কিনা, এত দীর্ঘ সময় তাদেরকে না খেয়ে থাকতে হয়, এই সময় তাদের ব্লাড সুগার কমে যাবেন কিনা, কিংবা তাদের খাদ্যাভ্যাস কীরকম হতে পারে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। হ্যাঁ দর্শক, আজকে আমরা এই বিষয়টিতেই কথা বলবো। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে আছেন doctor Mohammad Shamim Al Mamun, M S C clinical endocrinology, MPhil nuclear medicine, thyroid hormone, diabetes ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। আমরা চেষ্টা করব স্যারের থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে। দর্শক, আমাদের সাথেই থাকতে হবে। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ। সেই সাথে বৈশাখী টিভির অগণিত দর্শককে আমার শুভেচ্ছা।
স্যার, সামনে তো রমজান মাস চলে এসেছে স্যার, তো স্যার চিকিৎসা বিজ্ঞানে রোজার স্যার গুরুত্বপূর্ণটা কি, এটা একটু শুনবো আপনার কাছ থেকে।
এটা একটা খুব বড় ব্যাপার যে আসলে আমরা যারা মুসলিম, আমাদের জন্য রোজা ফরজ। বিশেষ করে রমজান মাসে আমাদের যেই তিরিশটা রোজা, সেই সময়টার জন্য পৃথিবীর প্রত্যেকটা প্রান্তের মুসলমানরা কিন্তু অপেক্ষা করে। কিন্তু কেউ রোগে ভুগে, তার মধ্যে রোগ একটা কি diabetes, তাই না? তাদের মধ্যে প্রশ্ন থাকে, আদৌ আমি রোজা শেষ করতে পারবো কি না? এই যে প্রশ্নটা, বা রোজার গুরুত্ব কি, রোজা কি রাখতেই হবে? একটা তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আছেই যে আমাদেরকে অবশ্যই রোজা আমাদের উপর ফরজ হয়ে গেছে। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতেও এটা আসলে সত্যিকার প্রত্যেকটা মুসলমানের জন্য না, মানুষের জন্য, বিশেষ করে যারা diabetes আক্রান্ত রোগী তাদের জন্য এটা উপকারী। সেই উপকারিতা কীভাবে? যে দেখেন, অন্য সময় আমাদের জীবনযাত্রায় একটা ছেদ পড়ে যায়, কিন্তু রোজার সময় প্রত্যেকে আমরা একটা জীবনে একটা লাইফস্টাইল যেটা বলি, একটা নিয়মের মধ্যে অভ্যস্ত হয়ে যায়।
নিয়মের মধ্যে চলে আসি,
আমাদের যত খারাপ টেন্ডেন্সি যেগুলো থাকে, বিশেষ করে লাইফস্টাইলের ক্ষেত্রে, বিভিন্ন খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমাদের মধ্যে একটা নিয়মের মধ্যে চলে আসে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা এই আধুনিক যুগের মানুষগুলো আসলে তেমন হাঁটতে চাই না, কাজ করতে চাই না, বসে বসে কাজ করি। রমজানের সময় কিন্তু এই যে মুভমেন্ট যেটা আমরা বলি, মানুষের চলাফেরা, তার কায়িক পরিশ্রমের ব্যাপারটা অনেক বেশি বেড়ে যায়। যার ফলে যে এই যে আপনি diabetes নিয়ন্ত্রণের যে লক্ষ্যগুলো থাকে, জীবনযাত্রার মান চেঞ্জ করা, আপনার লাইফস্টাইল চেঞ্জ, খাদ্যাভ্যাসে পরিবর্তন নিয়ে আসা, এগুলো রোজার সময় অনেক বেশি ভালো হয়। যার ফলে বলি যে চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টি থেকে দৃষ্টিকোণ থেকে রোজাটা মানুষের জন্য উপকারী।
খুবই গুরুত্বপূর্ণ। স্যার, এই যে diabetes যে রোগীরা আমাদের আছেন স্যার, খুব ওনাদের খুব সাধারণ একটা প্রশ্ন থাকে যে তারা এতক্ষণ না খেয়ে থাকবেন, আদৌ তারা রোজা রাখতে পারবেন কি না?
এর প্রশ্ন আসলে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে এই রমজান মাসে প্রত্যেকটা মুসলমানই চায় রোজা রাখতে, এখন হচ্ছে যে diabetes রোগীদের মধ্যে প্রশ্ন, তারা রোজা রাখে আসলে বাংলাদেশের পার্সপেক্টিভ না শুধু, পৃথিবীর সব জায়গার পার্সপেক্টিভে তারা রোজা রাখে, কিন্তু তাদের রোজার আগে যে যে প্রশ্নগুলো দেখা যায় রাখতে পারে কি পারবে কি না, রোজা থাকলে তার ব্যবস্থাপনাটা কী হবে আদর্শে, এই যে ক্যাটাগরি আমরা করে থাকি যে কারা রোজা রাখতে পারবে কারা পারবে না। অসুস্থ, খুবই অসুস্থ অবস্থায় রোজা রাখার কোনো বিধান আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও নাই।
নেই।
তাহলে কি করতে হয়, যেসব রুগী আমাদের কাছে প্রচুর রুগী আসে, যেসব রুগীরা আসে তাদের আমরা অ্যাসেসমেন্ট করে থাকি। এটা করা হয় আসলে রমজান মাসে আগেই করতে হয়, যে প্রত্যেকটা diabetes রুগীকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করি যে কে কোন রিস্কের মধ্যে পড়তেছে কিনা।
আচ্ছা
নাম্বার ওয়ান, যারা দেখা গেছে লো রিস্ক যারা, তারা অবশ্যই রোজা রাখতে হবে এবং তাদের জন্য ধর্মীয় দৃষ্টিকোণ থেকে রোজা রাখা বাধ্যতামূলক। দ্বিতীয় বলি যে মডারেট রিস্ক যারা থাকে, এই মডারেট রিস্কে যারা থাকে তাদের রোজা রাখতে হবে কিছু নিয়মকানুন চেঞ্জ করে, এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা রোজা অবশ্যই রাখবে। কিন্তু হাই রিস্ক গ্রুপ যারা, তাদের বলা আছে যে রোজা রাখতে পারে নিয়ম কারণে, কিন্তু তাদের ক্ষেত্রে রোজা রাখা নিষেধ। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে কি স্পেসিফিক কিছু মেজারমেন্ট নিয়ে তাদের রোজা রাখা যায়, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তাদের জন্য রোজা কখনোই বাধ্যতামূলক না। তাহলে এই রিস্কগুলো আসলে কি কি আছে আপনার? একটা হচ্ছে যে বলি যে রোজা সম্পর্কিত রিস্ক। দেখেন আপনি ভৌগোলিক অবস্থান, কোনো সময় এবার কিন্তু অনেকটা ঠান্ডা আবহাওয়া, তাই না?
জি স্যার, গরম ছিল
এর আগেই কিন্তু অনেক আবার ডিউরেশন সময়, যেটা সময়টা এখন কিন্তু কমে আসছে, কিন্তু আগে সতেরো ঘন্টা আঠারো ঘন্টা, পৃথিবীর কিন্তু কোথাও কোথাও কিন্তু আঠারো ঘন্টা উনিশ ঘন্টা রোজা রাখতে হয়। এই যে ব্যাপারটা, এটা একটা রিস্ক ফ্যাক্টর আপনার জন্য। গরম আবহাওয়া, সে আবহাওয়া, এটা আপনার জন্য একটা। রোজার ক্ষেত্রে যে জিনিসগুলো হয় যে রোজার সময় যে আপনি diabetes আক্রান্ত, আপনি কোন ধরনের diabetes আক্রান্ত, টাইপ ওয়ান না টাইপ টু? টাইপ ওয়ান রোগীদের রিস্কটা বেশি, টাইপ টু রোগীদের ক্ষেত্রে রিস্কটা কম হয়।
বেশি,
আবার দেখেন কিছু কিছু রুগীর আছে যে ওষুধ খাচ্ছে, diabetes নিয়ন্ত্রণ করতে পারতেছে না, মাঝে মাঝে হাইপো হয়ে যাইতেছে, তাহলে তাদের ক্ষেত্রেও কি হয়, একটা রিস্কটাই যে যত বেশি হাইপো আক্রান্ত হবে তত বেশি। আরেকটা ব্যাপার ঘটে যে রোজার সাথে diabetes এর সাথেও অনেকগুলা রোগ চলে আসে, সেই রোগগুলা যদি থাকে তাদের ক্ষেত্রে রিস্কটা বেশি হয়।
বেড়ে যায়,
তাহলে আমরা কি করি, চিকিৎসকরা কি করি, আমার কাছে যখন কোনো diabetes এর রোগী আসে তাদেরকে আমরা ইনিশিয়ালি এই অ্যাসেসমেন্টটা করে তাদের ক্যাটাগরি করি, ক্যাটাগরি করে তাদের সেই অনুযায়ী আমরা ব্যবস্থাপনা গ্রহণ করি। এই জন্যই যে বলি যে প্রি রোজা কাউন্সিলিং, যেটা বলি আমরা, রোজার শুরু হওয়ার আগে একটা কাউন্সিলিং রোগীদের অবশ্যই প্রয়োজন হয়।
করতে হবে। তাহলে স্যার অবশ্যই রোগীদের আসলে রোজা শুরু হওয়ার আগেই ডাক্তারের কাছে যে একটু চেক আপ করিয়ে নিতে হবে।
হুম, সেটাই।
আচ্ছা স্যার, তাহলে খাদ্য ব্যবস্থাপনাগুলো কি হতে পারে?
খাদ্য মাসে যে বলছি যে একটা লম্বা সময় আমরা না খেয়ে থাকি, লম্বা সময় না খেয়ে থাকলে কি হয় যে এই সময়ের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে খাবারের ক্ষেত্রে তিনটা খাবার আমরা গুরুত্ব দেই। অনেকে তিনটা খাবার খায় না, কিন্তু একটা কি ইফতার, একটা হচ্ছে সেহরি, এই মাঝখানে একটা খাবার আমরা নিয়ে থাকি। তো এই দেখেন আট ঘন্টার ব্যবধানে মোটামুটি এই তিনটা খাবার আমাদের পড়ে থাকে। তাহলে এই তিনটা খাবারের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা যে স্বাভাবিক খাবার নর্মাল সময়ে খাই সেই খাবারটাকে, সেই পরিমাণ খাবারটাকে এই তিনটা সময় আমাদের ভাগ করে দিতে হবে।
ভাগ করে খেতে হবে
দেখেন দীর্ঘ সময় সেহরি, এই সেহরি খাবারটা আমরা সবসময় একটু বেশি রাখি, যে খাবারটা এই সময় সারাদিন আপনার রোজা রাখবেন। এই সময় ইফতারের খাবারটা সমপরিমাণ হয়, আমরা যে সকালবেলায় কী করি একটা নাস্তা করি, তাহলে ইফতার আপনি কী খাবেন, এই যে নাস্তার সমপরিমাণ ক্যালোরি আপনি নেবেন ইফতারের সময়।
ইফতারে,
অনেক লোক কী করে যে ইফতার একটা হেভি ইফতার করে, আপনি বিরিয়ানি খাচ্ছেন, ভাজা পোড়া খাচ্ছেন, বিভিন্ন জিনিস খাচ্ছেন, সেই জিনিসগুলো আসলে ঠিক না। এই সময়টা আছে যে আমরা এই খাবারগুলোকে টোটালি অ্যাভয়েড করতে বলি। আবার অনেক রোগী দেখা গেছে যে এই যে দুপুর মানে ইফতার করলে উনি আর কিচ্ছু খায় না, এটাও আসলে ঠিক না। ওনাকে ইফতারের পর আমরা একটা নাইট ডিনার যেটা বলি, যে হালকা একটা ডিনার আমরা সবসময় রুগীদেরকে করতে বলি যে একটা ডিনার করবে, তারপরে একটা সেহরি গ্রহণ করবে। দেখেন ক্যালোরি ভ্যালুর দিক থেকে কিন্তু খুব বেশি পার্থক্য নেই, আপনি যা খাচ্ছেন নর্মাল সময়ে সেই খাবারটাই খাচ্ছেন, কিন্তু টাইমিংটা এবং সেটাকে আলাদাভাবে ভাগ করে দেওয়া, সেই ভাগ করে দেওয়ার ক্ষেত্রেই আমরা কি করি, এই খাদ্য ব্যবস্থাটা এরকমভাবে পড়ি।
সেটাই স্যার, মানে টাইমিংটা একটু ভিন্ন,
আর রোজার সময় আমাদের যেটা হয় আর কি সবচাইতে, সেটা হচ্ছে কিছু স্পেশাল খাবার চলে আসে। আপনার পেঁয়াজও ছাড়া চলবে না, বেগুনি ছাড়া চলবে না, আপনার চপ লাগবে, এই যে খাবারগুলো দেখবেন যে বেগুনের দাম অনেক বেড়ে যায় রোজার সময়, যে পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে, কেন বেড়ে গেছে, এই কাজ ছোলা, এগুলো, এই খাবারগুলোকে আমরা বলি যে যত অল্প পরিমাণ আপনি গ্রহণ করতে পারেন।
ভাজা পোড়া আইটেমটা চলে আসে।
আরেকটা ব্যাপার থাকে যে ফ্রুটসের ক্ষেত্রে ফলটা কখন খাবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ফল খেতে চাই। আসলে আমি বলি যে আপনি সব ধরনের ফল খেতে চাইলে আপনি যে কাজটা করবেন যে সব ফলগুলোকে ছোটো ছোটো করে টুকরা করবেন, টুকরা করে যে ইফতারের সময় আপনি এই এক কাপ পরিমাণ ফল, এখন আপনার সব ফল খেতে ইচ্ছা করলে আপনি কি করবেন, তো সব ফলই টুকরা টুকরা কয়েক টুকরা নিয়ে এক কাপ পরিমাণ আপনি ফল খেতে পারেন।
আচ্ছা স্যার, অনেকে ওই যে খেজুরের কথাটা বলে যে এটাতে বেড়ে যাবে কিনা ব্লাড সুগার।
খেজুরে ক্যালোরি বেশি থাকে, কিন্তু এটা বলছি যে আমাদের কতগুলা মিথ থাকে যে আমাদের খেজুর ছাড়া আসলে আমাদের এটা হয় না।
জি স্যার, হয় না।
আপনি একটা বা দুইটা খেজুর অবশ্যই ইফতারের সময় অবশ্যই খেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যেহেতু খেজুরে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট থাকে, সুগার থাকে, অন্য সুগার খাবার যেগুলো সেগুলোকে আপনাকে কম খেতে হবে। আরেকটা ব্যাপার থাকে যে আমাদের রমজানের সময় আমাদেরকে চিনি খেতেই হবে, বেশ করে ইফতারের সময় এই চিনি খাওয়াটা অ্যাভয়েড করতে হবেন। আপনি একটা জুস খেতে পারেন, সেই জুসটা হচ্ছে আমরা ফ্রেশ জুস বলি। বাজার থেকে কমলা কিনেন, কমলা কিনে তারপর জুস তৈরি করে খান, অথবা বলি যে আপনি একটু ডাবের পানি খেতে পারেন। নিতান্তই যদি আপনার মিষ্টি ছাড়া নাই চলে, আমরা বলি যে আর্টিফিশিয়াল যে সুগার যেগুলো পাওয়া যায় সেই সুগারগুলো আপনি দিয়ে শরবত করে খেতে পারেন।
জি স্যার। স্যার এই সময় যে স্যার যেমন অন্যান্য সময় তো এক্সারসাইজ করে, তো এই সময় কি স্যার মানে এক্সারসাইজটা কি করবেন ওনারা?
দুইটা ব্যবস্থাপনা আসে যে এক্সারসাইজটা আসলে এই যে একটা বড় ব্যাপার যেটা বলতেছিলাম প্রথমে আপনাকে শুরু করছিলাম, যারা রোজা রাখে তারা কি করে? আমরা প্রত্যেকেই একটা তারাবি পড়ি, তাই না?
জি স্যার।
অন্য সময় তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু এই সময়টা কিন্তু তারাবি কোথাও দশ রাকাত, কোথাও বিশ রাকাত, যে যেভাবে পড়ে, এই সময় কিন্তু একটা প্রচুর পরিমাণে স্ট্রানাস বলি আমরা, একটা এক্সারসাইজ তার হয়।
আচ্ছা,
এই জন্য রোজার সময় বাড়তি কোনো এক্সারসাইজের প্রয়োজন হয় না। তারপরেও কিছু লোক যদি করতে চায় তাহলে কখন করবে, এই সময়টা একটা ফ্যাক্টর। একটা বলি যে ভরা পেটে করতে পারবেন না, তাহলে আপনি দেখা গেছে যে রোজা রাখলেন, ইফতার করলেন, ইফতারে ঘন্টাখানেক পরে করতে পারেন তারাবির আগ দিয়ে, অথবা তারাবির পরে যে আপনি কিছুক্ষণ একটু হালকা এক্সারসাইজ করে আপনার রাতের খাবারটা খেতে পারেন, নিতান্তই যদি আপনি করতে চান। কিন্তু রমজান মাসে এই একটা বেনিফিট আছে, প্রয়োজনই নাই তার আলাদা এক্সারসাইজের।
প্রয়োজন নেই। আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
যেমন বলি যে রোজা সবাই রাখতে পারবেন, কিন্তু রোজা যারা diabetes আছে তারা আপনার আসলে diabetes টাকে আপনার চিকিৎসকের কাছে পরামর্শ নিয়ে সুন্দরভাবে ম্যানেজ করেন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন আমাদের প্রধান অতিথি যে পরামর্শগুলো দিলেন, আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে দিবে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।